থাকবো না কেউ বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে কেমন করে বীর সিন্ধু সেচে মুক্তা আনে কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গ পানে হাও চড়ে চাই যে থেকে চন্দ্রলোকের অচেন পড়ে শুনবো আমি ইঙ্গিতে কোন মঙ্গল হতে আসছে উড়ে পাতালে ফেরে নামবো আমি উঠবো আমি আকাশ বিশ্ব জগৎ দেখবো আমি আপন হাতের মুঠোই পুরে।